নমস্কার সবাইকে বিথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প নাম তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প আমাদের পাড়ায় নবাগত যতীনবাবুর লোকটিকে এক বিশেষ অভদ্রই বলা চলে সমাজের সাধারণ আইন কানুন মেনে কিছুতেই চলবেন না ভদ্রলোক কোথাও নিমন্ত্রণ করলে যান না পাড়ার কারোর খবর নেন না বাড়িতে কেউ গেলে আপ্যায়িত হওয়ার ভাব দেখান না বরং ভাবভঙ্গিতে প্রকাশ করেন যেন একটু বিরক্তই হয়েছেন তবু আমরা প্রায় প্রত্যহ বইকেলে তার বাড়িতে যাই এসব সত্ত্বেও এবং নিয়মিতভাবে চা পান করে থাকি যতীনবাবুর চরিত্রে যতই খুঁত থাক তার বাড়ির চাটি একেবারে নিখুঁত সেদিন বিকেলে আমরা যখন গেলাম আমরা মানে আমি মাধববাবু আর পুণ্ডরী কাক্ষবাবু তখন তিনি আরেকজন কার সঙ্গে যেন গল্প করছিলেন ভদ্রলোককে ইতিপূর্বে কোথাও দেখেছি বলে মনে হলো না যতীনবাবুর যা স্বভাব আমাদের দিকে এক নজর চেয়ে দেখলেন মাত্র কিন্তু চোখের মুখের ফাঁকে যে একবার আসুন বা বসুন বলা তা একবারও বললেন না গল্পই করে যেতে লাগলেন তবু আমরা বসলাম যতীনবাবু বলেছিলেন ছেলেবেলা থেকেই ওই রকম পাণ্ডুগিরি করে বেড়াতো স্কুলে আর সেই সময় মদ খেতে শেখে বোধ হয় কুণ্ডরী কাক্ষবাবু আত্মসম্বরণ করতে পারলেন না আমাদের হেমবাবুর ছেলে ফটকের কথা বলছো বুঝি যতীনবাবু এ কথার কোনো জবাব দিলেন না একটু হেসে সেই লোকটির দিকে চেয়ে বলে যেতে লাগলেন তারপর তার বাপ তাকে স্কুল থেকে ছাড়িয়ে নিলে অবশ্য ঠিক যে কেন ছাড়িয়ে নিলে তা বলা শক্ত কিন্তু ছাড়িয়ে নিলে ছাড়িয়ে পাঠিয়ে দিলে বিহারের এক শহরে তার এক আত্মীয়ের কাছে হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেছি ইতিমধ্যে ছোকরা কবিতা লিখতে শুরু করেছিল মাধববাবু কুণ্ডলী কক্ষবাবুর দিকে চেয়ে নিম্ন নিম্নকণ্ঠে বললেন আমাদের জগার কথা বলছেন বুঝি যার দুই আই এফ করে আমাদের তপনাথের জ্যৈষ্ঠ পুত্র জগদীশ পরের পয়সায় মদ এবং সিনেমার কাজে প্রেমের পদ্য লিখতে শুরু করেছিল সম্প্রতি সে ছাপড়ায় গেছে মামার বাড়িতে সুতরাং মাধববাবুর অনুমান খুব অসঙ্গত নয় যতীনবাবু কিন্তু সমর্থন বা প্রতিবাদ কিছুই করলেন না বলে যেতে লাগলেন বেহারি গিয়ে তার কাব্য রোগ হু হু করে বেড়ে গেল বিহারে তার, তার বাপ তাকে পাঠিয়েছিল আত্মীয়ের কাছে থেকে সে আত্মীয়ের কারবারে ওয়াকিবহল বহল হওয়ার জন্য ছোকরা কারবারের ধার দিয়েও গেল না লম্বা লম্বা কবিতা লিখে মাসিকে মাসিকে সাপ্তাহিকে পাঠাতে লাগলো আর বাকি সময়টা ঘরের কোণে বসে কাটাতে লাগলো যত সব বাজে বই পড়ে অপরিচিত ভদ্রলোক প্রশ্ন করলেন বাজে বই মানে কি বই দর্শন কাব্য সাহিত্য এই সব আর কি অর্থাৎ ইন্ডিগো সম্বন্ধে কোনো বই নয় ইন্ডিগো সম্বন্ধে বই মানে অর্থাৎ যে বই পড়লে ব্যবসায় উপকার হতো সেই আত্মীয় ভদ্রলোকের নীলের কারবার ছিল তারপর তারপর আর কি উত্তক্ত হয়ে উঠলেন আত্মীয়টি ক্রমশ চা এসে পড়ল কুন্ডরী কাক্ষ আফিংয়ের এর কৌটোটা বার করলেন ইন্ডিগো শুনেই আমরা বুঝেছিলাম এ জগা নয় আর কেউ মাধব ভাবছিলেন কে হতে পারে যতীনবাবু বললেন তারপর হল এক কাণ্ড কলকাতার এক সম্পাদক ডেকে পাঠালেন ছোকরাকে বললে বললেন তোমার প্রতিভায় আমি মুগ্ধ তুমি এসে আমার কাগজের সহকারী সম্পাদক হও আর তোমার কবিতাগুলো ছাপিয়ে ফেলো ছুটল ছোকরা কলকাতায় আর জুটল গিয়ে সাহিত্যিকের মহলে ওহিফেনের বাটি কাটি গলাতকরণ করেই পুণ্ডগিরি কাক্ষ বললেন আমাদের ক্ষীরোচন্দ্র আর কি ক্ষীরোদের সঙ্গে এই ছোকরার একটু মিল ছিল অবশ্য ক্ষীরো একটা কাগজের সহকারী সম্পাদক ছিলেন কিছুদিন বলতে লাগলেন ছোকরা কিন্তু জমিয়ে কলকাতায় যদিও যতীনবাবু কুণ্ডরী কাক্ষের দিকে ফিরেও চাননি তবুও কুণ্ডরী কাক্ষ বললেন তাই নাকি খুব জমিয়ে ফেললে সাহিত্যিক মহলে নাম তো হলোই অসাহিত্যিকরাও বলা বলি করতে লাগলো তার বিষয় ফলে একটা চাকরি জুটে গেল অপরিচিত ভদ্রলোক বললেন কি চাকরি স্কুল মাস্টারই তারপর দিন কত খুব নামডাকও হলো খুব ভালো মাস্টার খুব ভালো মাস্টার কিন্তু অতিরিক্ত রকমের বাহাদুরি করতে গিয়েই মরল ছোকরা কী রকম ছাত্রদের সঙ্গে খুব বেশি রকম মাখামাখি শুরু করে দিলে ছাত্ররা হয়ে উঠলো তার ইয়ার মাধববাবু চা পানান্তে ময়লা রুমাল দিয়ে ঝোলা গোঁফ জোড়া মুচ্ছিলেন তিনি এই কথায় একটু টিপ্পনি করলেন আজকাল ছেলেদের ধরন ধরনই ওই রকম বুঝতে পেরেছি আমাদের আশু মাস্টারের কথা বলছেন আপনি ওর হিস্ট্রি জানেন নাকি। কি যতীনবাবু একটু হাসলেন মাত্র কোনো জবাব দিলেন না আমাদের এখানকার স্কুলের নবাগত শিক্ষকটির বদনাম রটেছিল তিনি ছেলেদের সঙ্গে বড্ড মেশি মেশেন নাকি অপরিচিত ভদ্রলোক প্রশ্ন করলেন তারপর তারপর আর কি চাকরিটি গেল নানা রকম বদনাম রটতে লাগল গার্জেনরা ভয় পেলেন ছেলেদের মতিগতি বিগড়ে যাবে কমিটি তাড়িয়ে দিলে মানে দিতে বাধ্য হল ছেলেদের মতিগতি বিগড়ে যাবে কেন কেন ও ছেলেদের সঙ্গে মত খেত বলতো ধর্মটর্ম শেখেলে বন মানুষদের কাণ্ড কারখানা এই যুগে ওর সব অচল বলতো কুসংস্কার তুলে দাও রেভলিউশনের গল্প করতো বেনথাম মিল আওড়াত তারপর এদেশে আর কত তারপর থাকবে দিন কত ভ্যারেন্ডা ভেজে ভেজে ঘুরে বেড়ালে বুড়োদের উপদেশ আর গালাগালি শুনলে তারপর পট করে একদিন মরে গেল মরে গেল কেন কি হলো কলেরা মাধববাবু বললেন বুঝেছি নিপুর ভাগ্নের কথা বলছেন সেও কলকাতায় মাস্টারি করছিল একটু বকাটে গোছের ছিল বছরখানেক হলো মারা গেছে নিপুর ভাগ্নের কথাই বলছেন নয় খুব প্রতিবাদ করলেন নিপুর ভাগ্নে মদ খেত না মদ খেত আমাদের ছিঁড়ে মাস্টারিও করত কিন্তু সে মারা গেছে টাইফয়েডে আপনি বোধ হয় ভুল খবর শুনেছিলেন যতীনবাবু যতীনবাবু আবার একটু হাসলেন জবাব দিলেন না এমন অভদ্রলোক কদাচিত চোখে পড়ে অপরিচিত লোকটির দিকে চেয়ে যতীনবাবু বললেন শ্রদ্ধা হয় লোকটার উপর অপরিচিত ভদ্রলোক বললেন এই আপনার গ্রেট ম্যানের গল্প নামটা চেপে রেখেছি বলে গ্রেট বলে মনে হচ্ছে না নামটা আগে বললে প্রতি পদে গ্রেটনেস দেখতে পেতে আই হেট ইউ আই হেট ইউ অল নামটা কি শুনি না হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নমস্কার